যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল কাল রাতে, আজ পুজোর দিনে ঘরের কোনায় বন্দি সে। আর যে মানুষটা ধর্ষণ করেছিল তাকে নতুন জামা কাপড়ে আজ কেতা দুরস্ত বাঙালি। সকাল সকাল স্নান সেরে একটা ধবধবে সাদা ধুতি পাঞ্জাবি পরে পূজা মণ্ডপে এসে মহাসপ্তমীতে Anjali দিচ্ছিলেন এইমাত্র। গতকাল ধর্ষণ করতে যাওয়ার আগে দুপুরবেলা ষষ্ঠীর ভোগ খেতে বসেছিলেন তিনি পূজা মণ্ডপে। লম্বা টেবিল আর পাশাপাশি ভোগ খাচ্ছিলেন কয়েকশো মানুষ। ওপাশের টেবিল থেকে কে যেন বলে উঠেছিল, আজকের এই স্পেশাল মেনু খাওয়াচ্ছেন অমুক দাদা। যে লোকটি ধর্ষণ করেছিলেন কাল রাতেই, এক হাতে খাবার নিয়েও দু হাতে হাততালি দিতে কার্পণ্য করলেন না কেউ। পাশেই বসেছিলেন এপাড়ার সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ গগনের ঠাকুরদা। ইয়া বড় রসগোল্লাটা খুব কায়দা করে একেবারে মুখে তুলে নিয়ে চাবিয়ে চাবিয়ে বলে উঠলেন, এত বড় রসগোল্লা আগে খাইনি কখনো বাবা। রাজনীতি করা নান্টুদা বসেছিলেন দূরের টেবিলে। চেঁচিয়ে বলে উঠলেন, খাবারটা তো ভালোই হয়েছে, কিন্তু সামনে ভোট, আমার ছেলেদের জন্য একশো প্যাকেট বিরিয়ানি পাঠিয়ে দিতে হবে কিন্তু। যে লোকটি ধর্ষণ করেছিল কাল রাতে, কিছুক্ষণ আগেই পুজোর প্যান্ডেলে খাবার টেবিলে বসে তৃপ্তির হাসি হাসছিলেন তিনি। যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল কাল রাতে, আজ ঘরের কোনায় লজ্জায় বসে আছে সে। বাড়িতে জানিয়েছিল সব। মা বলেছে, চুপ, দোষটা তোর, অমন সেজে গুজে থাকিস কেন তুই? মেয়েটি ভয় পেতে শুরু করে। জঙ্গল বাইরে, বাড়ির মধ্যেও তাই। যে মেয়েটির আজ নতুন জামা পরে প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়ানোর কথা, ঘরের কোনায় চুপটি করে বসে রয়েছে সে, একা, ভীষণ একা। বেজে উঠল ঢাক, দামি সাউন্ড বক্সে ভেসে এলো সপ্তমীর মন্ত্র। যে লোকটি ধর্ষণ করেছিল কাল রাতে, আজ তার হাতেও অঞ্জলির ফুল। কি ভীষণ স্বাভাবিক সে। আর মেয়েটি চুপটি করে কেঁদেই চলেছে ঘরের কোনায়।
চারপাশের অনেক আওয়াজের মধ্যেও মেয়েটির কানে এসে পৌঁছয় সপ্তমীর অঞ্জলির মন্ত্র, সংগ্রামে বিজয়াং দেহি ধনং দেহি সদা গৃহে। মেয়েটি কেমন যেন হয়ে যায়। এতক্ষণ কাঁদছিল সে, এবার চোখ মুছে ফেলে দুহাত দিয়ে। তখনও মন্ত্র ভেসে আসছে, আবেশময় হয়ে রয়েছে চারিপাশ। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মেয়েটির কি হলো হঠাৎ করে কে জানে? অঞ্জলির মন্ত্রোচ্চারণেই বাকি ম্যাজিক লুকিয়ে আছে কে জানে? যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছিল কাল রাতে, সে মেয়েটি ঘরের কোণে লুকিয়েছিল রক্ত মাখা শরীরে। সে মেয়েটি কেঁদেই যাচ্ছিল আজ সকাল থেকে, কেঁদেই যাচ্ছিল। এই প্রথম সে উঠে দাঁড়ালো। হ্যাঁ, এত জোর পেল কোথা থেকে মেয়েটি? এগিয়ে চলেছে সেই মেয়েটি, এগিয়ে চলেছে যাকে ধর্ষণ করা হয়েছিল কাল। এগিয়ে চলেছে পূজা মণ্ডপের দিকে, যেখানে সকলের সঙ্গে নিশ্চিন্তে হাসি হাসি মুখ করে অঞ্জলি দিচ্ছে সেই পুরুষটি যিনি গতকাল রাতেই ধর্ষণ করেছিলেন একটা নিরীহ মেয়েকে। আহা, কি অপরূপ দৃশ্যপট! যে অত্যাচারিত তার মুখে ক্লান্তি, যিনি ধর্ষক তার মুখে শান্তি। মেয়েটি এগিয়ে চলেছে সামনের দিকে, চোখ তার স্থির, দৃঢ় তার মুঠি। মেয়েটি বাড়ি থেকে পূজা মণ্ডপ মাত্র কয়েক পা। মেয়েটি সোজা পৌঁছে গেল দুর্গা মূর্তির কাছে। সামনে অগুন্তি মানুষের ভিড়, সবাই অঞ্জলি দিতে ব্যস্ত। দুর্গার হাত থেকে ত্রিশূল তুলে নিল সে, এগিয়ে যেতে থাকলো সেই সাদা ধবধবে ধুতি পরা লোকটার দিকে, কাল রাতে ধর্ষণ করেছিলেন যিনি। ওই দেখো, ওই দেখো লোকটি দৌড়াচ্ছে, ওই দেখো লোকটি প্রাণপণে দৌড়চ্ছে সামনের দিকে। মুখে চোখে অদ্ভুত একটা ভয় লেগে রয়েছে তার। মেয়েটি ক্রমশ এগিয়ে চলেছে তার দিকে, আর লোকটি দৌড়াচ্ছে, দৌড়েই চলেছে, দৌড়েই চলেছে। দামি সাউন্ড সিস্টেমে তখনও অঞ্জলির মন্ত্র উচ্চারণ করে চলেছেন পুরোহিত মশাই।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।